আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো আপনারা কিভাবে gmail farmer থেকে উইথড্র করবেন, প্রত্যেকে আমাকে রিকোয়েস্ট করছেন ভাই উইথড্র করার ভিডিওটি দেন। তো আপনাদের মাঝে নিয়ে এসেছি, আমি কিভাবে আপনারা উইথড্র করবেন দেখিয়ে দেবো। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটু রিকোয়েস্ট থাকবে, অবশ্যই সুন্দর সুন্দর ভিডিও পেতে বা আর্নিং যে ভিডিওগুলো দিয়ে আমরা ফ্রিতে এটা পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। প্রথমে আপনাকে টেলিগ্রামে যেতে হবে। telegram থেকে অবশ্যই আপনার যে জিমেইল ফার্মারটি আছে, যে আইডিতে সেই আইডিতে যাবেন। এই যে এখানে আমার gmail farmer আছে, এখানে একটু ব্যাকে যেয়ে আপনাদেরকে ব্যালেন্স দেখিয়ে দিচ্ছি। আমি একটু ব্যাকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন আমার এখানে আমি আমার ব্যালেন্সটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে আমার এখানে বাংলা টাকায় 213 টাকা, অর্থাৎ আমার $1.75 আছে। এটা আমি উইথড্র দেব। এখন কিভাবে দিব সেটি আপনাদেরকে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন এখানে যে মানে পে আউট লেখা আছে, এখান থেকে আপনি পে আউট করবেন। এখন পে আউটটা আপনি কোথায় নেবেন, অর্থাৎ ব্যালেন্সটা আপনার কোথায় যেয়ে জমা হবে, অবশ্যই আপনার এক্ষেত্রে একটি Binance এর আইডি প্রয়োজন হবে। আপনারা যারা Binance অ্যাকাউন্ট খুলতে পারেন না, ইউটিউবে ভিডিও আছে দেখে খুলে নেবেন। আমি Binance এ চলে যাচ্ছি। এখান থেকে এখানে Binance এ আসার পরে আপনার যেটি করতে হবে, অবশ্যই এখানে যে অ্যাড এরকম থাকবে আপনার হোম পেজে, আপনি এখানে ওয়ালেটে ক্লিক করবেন। নিচে ওয়ালেটে ক্লিক করার পরে যে ওয়ালেট আছে এখানে দেওয়ার পর এখানে যে অ্যাড ফান্ড লেখা আছে এখানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনার যেটি করতে হবে, এখান থেকে আপনার যে যেখানে ডিপোজিট আছে, এই যে এখানে ডিপোজিটে ক্লিক করতে হবে। ডিপোজিটে ক্লিক করার পর এই সার্চ অপশনে এখানে লিখে দিবেন লাইট কয়েন। এখানে লাইট কয়েনে আপনি মানে রিসিভ করবেন, LIT light লিখলে এখানে যে লাইট কয়েন LTC, এই যে LTC কয়েনটি এখান থেকে আপনি এই কয়েনে ক্লিক করবেন। ক্লিক করার পর যে এখানে দেখতে পাচ্ছেন লাইট কয়েন, এইখানটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে এখানে ওকে করে দিবেন। ওকে করার পর এখানে অ্যাড্রেস দিয়ে দিবে, অ্যাড্রেসটা এখান থেকে কপি করবেন। এবার আপনি পুনরায় ফিরে আসবেন আপনার telegram বটে। এখানে আসার পরে এই যে পে আউট লেখা আছে, পে আউটে চাপ দেবেন। চাপ দেওয়ার পর আপনি কোন মাধ্যমে এখান থেকে উইথড্র দিতে যাচ্ছেন, অনেকগুলো সিস্টেম আছে, দেখতে পাচ্ছেন এখানে TRX আছে, পেয়ার আছে। আমি যেহেতু লাইট কয়েনে দিব, সেক্ষেত্রে আমার এখান থেকে লাইট কয়েন এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। তো আমি এখান থেকে লাইট কয়েনটি এখান থেকে সিলেক্ট করে দিব। আমি এই লাইট কয়েনটাতে এখানটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনার অ্যাড্রেস দিতে বলছে, আমি যেটি কপি করে নিয়ে আসছিলাম এটা এখানে চাপ দিয়ে ধরে পেস্ট করে দিবেন, দিয়ে এখানে সেন্ড করে দিবেন। সেন্ড করার পর দেখতে পাচ্ছেন আমার এখানে রিকোয়েস্ট সাকসেসফুল, মানে আমার এখানে অ্যাকাউন্টে ওরা ট্রান্সফার করে দিয়েছে। আমার কিছু সময়ের ভিতর এখান থেকে ব্যালেন্সটি আমার ট্রান্সফার হয়ে যাবে। আমরা এখান থেকে আপনারা অপেক্ষা করবেন, আপনার খুব দ্রুত সময়ের মধ্যে আপনার অ্যাকাউন্টটি আপনার Binance এ এখানে চলে আসবে। আশা করি আপনারা প্রত্যেকে উইথড্র দিতে পারবেন। কিভাবে উইথড্রটি দিবেন আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।